অবশেষে মহার্ঘ ভাতা হতে যাচ্ছে এমনটাই আশ্বস্ত করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিব। সচিবালয়ের সব কর্মকর্তা কর্মচারী যখন মহার্ঘ ভাতা ঘোষণা অপেক্ষায় অধীর আগ্রহে দিনাতিপাত করছেন, ঠিক সে সময়ে অর্থ উপদেষ্টা থেকে সিদ্ধান্ত আসে যে তিনি মহার্ঘ ভাতা সম্পর্কে কিছু জানেন না এবং কারণ হিসেবে দেখিয়েছিলেন মুদ্রাস্ফীতি। কিন্তু আজ সচিবালয়ের কর্মকর্তা কর্মচারী পরিষদের পক্ষ থেকে মহার্ঘ ভাতা শীঘ্রই পুনর্বহালের জন্য মন্ত্রিপরিষদ সচিবের একান্ত সহযোগিতা ও হস্তক্ষেপ কামনা করা হয়। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আমরা দৈনিক শিক্ষা.com এর প্রতিবেদনটি যদি দেখি, এখানে বলা হয়েছে যে মন্ত্রিপরিষদের সচিবের কাছে মহার্ঘ ভাতার দাবি জানিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। সেই সঙ্গে সংগঠনটি আরও দাবি পেশ করেছে সচিবের কাছে। মঙ্গলবার 11 মার্চ সংবাদ মাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের পক্ষ থেকে মঙ্গলবার সকালে মন্ত্রিপরিষদ সচিবের সঙ্গে কিছু দাবি বাস্তবায়নের বিষয়ে আলোচনা হয়। আলোচনায় সচিবকে জানানো হয় যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের 24 ফেব্রুয়ারি অনুষ্ঠিত অভ্যন্তরীণ সমন্বয় সভার কার্যবিবরণীতে সঞ্জীবনী প্রশিক্ষণ বাতিল এবং ইনহাউস প্রশিক্ষণ 60 ঘন্টার পরিবর্তে 50 ঘন্টা অবনতি করা হয়। সচিবালয়ের সব কর্মকর্তা কর্মচারী যখন মহার্ঘ ভাতা ঘোষণার অপেক্ষায় অধীর আগ্রহে দিনাতিপাত করছেন, ঠিক তখনই এমন একটি সিদ্ধান্ত কর্মকর্তা কর্মচারীদের মধ্যে মারাত্মকভাবে হতাশা ও ক্ষোভের সৃষ্টি করেছে। বিষয়টি শীঘ্রই পুনর্বহালের জন্য মন্ত্রিপরিষদ সচিবের একান্ত সহযোগিতা হস্তক্ষেপ কামনা করা হয়। আলোচনায় সচিব আশ্বস্ত করেন যে সঞ্জীবনী ও ইনহাউস প্রশিক্ষণের বিষয়টি তিনি বিবেচনা করবেন। মহার্ঘ ভাতার বিষয়ে তিনি বলেন, মুদ্রাস্ফীতি প্রায় স্থিতিশীল হওয়ার পথে। 2025 খ্রিস্টাব্দে মে জুন মাসের মধ্যে একটি ঘোষণা আসতে পারে। তবে এখান থেকে একটা বিষয় অনুমান করা যায়, আমরা যেহেতু বর্তমানে দেখতেছি যে মুদ্রাস্ফীতি কিছুটা হলেও কমতেছে, তাই আশা করা যায় যে আগামী অর্থবছরে ভালো একটা সুসংবাদ আসতেছে সরকারি কর্মচারীদের জন্য।